ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা বিএনপি আয়োজিত বিজয় শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। ৫ আগস্ট মঙ্গলবার বিকেলে উপজেলার কাঞ্চন পৌরসভার বিভিন্ন এলাকায় এ মিছিল করেন বিএনপির নেতাকর্মীরা। বিজয় মিছিল পূর্ব কালাদি এলাকায় পথসভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসিরউদ্দিন বাচ্চু, উপজেলা যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স, ভুলতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্বাস উদ্দিন ভূঁইয়া সহ আরও অনেকে।